নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব ছাদ বাগানে কিভাবে আমরা পেয়ারা গাছের পরিচর্যা করব, ছাদ বাগানে কি কি জাতের পেয়ারা গাছ লাগালে খুব সহজেই আমরা প্রচুর পরিমাণে ফল পেতে পারি এবং ছাদ বাগানে প্রচুর পরিমাণে পেয়ারা পেতে হলে কি কি পরিচর্যা করা উচিত। চলুন প্রতিবেদন শুরু করা যাক। আমি বলবো ছাদ বাগান উপযোগী পেয়ারার জাত কোনগুলো, যেগুলো প্রচুর ধরবে, যেগুলো খেতে ভালো হবে, আমরা চেষ্টা করব সেই গাছগুলোকেই ছাদ বাগানে করা। আমি বিভিন্ন জাতের পেয়ারা লাগানোর পরে যতটুকু উপলব্ধি করেছি, তাইওয়ান পিঙ্ক এই জাতের পেয়ারাটা ছাদ বাগানে অত্যন্ত ভালো হবে। এর সাথে আপনারা রাখতে পারেন golden 8। এই দুটো জাত খুব ভালো ছাদ বাগানের জন্য, যেমন প্রচুর পরিমাণে ধরে, সারা বছর ধরবে, এবং তাইওয়ান এবং golden 8 এই দুটো পেয়ারা খেতেও যথেষ্ট ভালো। দেখুন আমার এই তাইওয়ান পিঙ্ক জাতের এই পেয়ারা গাছটিতে একসাথে এই সময় এই ছোট্ট গাছে অন্তত 30 থেকে 32টি পেয়ারা ধরে আছে। এই দেখুন প্রত্যেকটি ডালে ডালে এরকম পেয়ারা ধরে আছে। তাই তাইওয়ান পিঙ্ক এবং golden 8 অবশ্যই আপনারা রাখতে পারেন। আর যদি স্বাদের কথা ভাবেন তাহলে স্বাদের জন্য বেস্ট বলবো রেড ডায়মন্ড, এর খেতে অসাধারণ। তবে হ্যাঁ, যতটা ভালো ফলন এই তাইওয়ান পিঙ্ক বা golden 8 দেয়, এর ফলন অতটা নয়, তবে একেবারে যে খারাপ ফলন সেটাও বলা যাবে না। তবে এই রেড ডায়মন্ড পেয়ারার পরিচর্যা একটু অন্যরকম হবে, আমি পরবর্তীকালে ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমার এই গাছটিতে একসাথে এই গাছটিতে প্রায় 12 থেকে 13টি ফল ধরে আছে। এখানে দেখুন 3টি, এখানে 3টি, 6টি, 7, 8, এখানে 9, 10, 11, 12, 12টা ফল এই মুহূর্তে আছে। তবে এটা একটু স্পেশাল পরিচর্যা করতে হয়, স্পেশাল পরিচর্যা করলে এটাতেও খুব বেশি না ধরলেও এর ধরনও ভালো, আপনারা করতে পারেন। এবং স্বাদ তো বলবো অসাধারণ, সব থেকে বেস্ট টেস্টের এই রেড ডায়মন্ড। এছাড়া আপনারা থাই 7 লাগাতে পারেন বা ভিয়েনার লাগাতে পারেন, এগুলোও ভালো জাতের, এগুলোও আমাদের এখানে ছাদ বাগানে অন্তত খুব ভালো হচ্ছে। তো এই জাতগুলো, এই হাইব্রিড গ্রাফটেড পেয়ারার গাছগুলো আপনারা অবশ্যই ছাদ বাগানে করতে পারেন। ছাদে ভালো পেয়ারার গাছ করতে হলে ব্রাঞ্চ প্রুনিং এবং রুট প্রুনিং এটা খুব ইম্পর্টেন্ট। দেখুন আমার এই তাইওয়ান পিঙ্ক পেয়ারা, এই গাছটিতে প্রত্যেকটি ব্রাঞ্চ এরকম কাটা ছিল, প্রুনিং করা ছিল। এখন দেখুন এই যে প্রুনিং করা, এর থেকে 3-4টি ডাল বেরিয়েছে, প্রত্যেকটি ডালে ফল। এখানে দেখুন এই ডালগুলো সব প্রুনিং করা, প্রত্যেকটি ডালে ফল। এখানে দেখুন প্রুনিং করা, প্রত্যেকটি নতুন যে ডাল বেরিয়েছে সেই ডালগুলোতে এরকম ফল এসেছে প্রত্যেকটি গাছে। এবং প্রুনিংটা বলবো এই রেড ডায়মন্ডের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রুনিং, এই গাছটি আমি প্রথম যখন কিনেছিলাম আজ থেকে 1.5 বছর আগে, আমি প্রুনিং সেইভাবে করতাম না, গাছটা লম্বা হয়ে গেছিল। তারপরে যখন এই প্রুনিং করতে শুরু করি, আমি দেখি গাছে ফলের পরিমাণ দ্বিগুণ আসছে এবং ফল প্রচুর পরিমাণে সেট হচ্ছে। এর আগে দেখতাম এই রেড ডায়মন্ডে প্রচুর পরিমাণে ফুল আসছে, কিন্তু ফুলগুলো ফোটার পরে ঝরে পড়ছে, গুটিগুলো ঝরে যাচ্ছে। কিন্তু এই দেখুন, একটু ক্লোজলি ক্যামেরা দেখান, এই ডালটিতে প্রথমে আমি এই ফুল এসেছিল 3টি, দেখুন 3টি ফুল আসার পর এখান থেকে আমি ব্রাঞ্চটা কেটে ফেলি, দেখুন 3টি সেট হয়ে গেছে। আবার এখানে একটু দেখাও, এখানে দেখুন এখানে ফুল এসেছিল 4টি, এই দুটো আর এখানে একটা, এর ব্রাঞ্চটা আমি কেটে ফেলি। কেটে ফেলার সাথে সাথে দেখুন এখানে 3টির মধ্যে একটি ঝরে গেছে, দুটি আছে। এখানেও দেখুন তাই, এখানে দুটো, এখানে এপাশে একটা ছিল আর এপাশে একটা ছিল, দুটো এসেছিল, আমি ব্রাঞ্চটা প্রুনিং করে দিয়েছিলাম, একটা আছে একটা পড়ে গেছে। এবং যেটা দেখতে পাচ্ছি রেড ডায়মন্ডে প্রথমে তো ব্রাঞ্চ প্রুনিং করার পরে নতুন করে কচি ডাল বেরোচ্ছে, কচি ডালে নতুন করে আবার এই যে সব ফুল নিচ্ছে। ফুল নেওয়ার পরে এই ডালটাই দেখুন, যখনই আমার এখানে কুড়ি আসবে এর মাথাটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। এখানেই দেখুন এই যে ফুল এসেছে, এই মাথাটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। এবার এই মাথাটাকে কেটে বাদ দিলাম। এবার কি করবে, এই ডালটা আর এর বৃদ্ধিতে এর এনার্জি নষ্ট করবে না, এই ডালটা কি করবে, এই ফুলগুলোতে এর সমস্ত এনার্জি লাগাবে, তবেই এই ফুলগুলোর ড্রপিং কম হচ্ছে। এটা আমার পরিচর্যা করে আমি যতদূর দেখেছি, আমি যা পেয়েছি যা বুঝেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে করলে দেখা যাচ্ছে রেড ডায়মন্ডে অনেক পরিমাণ বেশি গুটি সেট হচ্ছে। শুধুমাত্র প্রুনিং বা পিঞ্চিং করলেই হবে না, এই পেয়ারা গাছে ভালো ফল সেট করতে হলে, ভালো ফল আনতে হলে একে সুষম খাবার দিতে হবে। আমি যেটা করেছিলাম, এই প্রুনিং করার পরেই গাছে আমি জৈব খাবার দিয়ে দিয়েছিলাম প্রত্যেকটি গাছেই। এই কি জৈব খাবার দিয়েছিলাম, আমি দু ভাগ নিয়েছিলাম ভার্মি কম্পোস্ট, এক ভাগ নিয়েছিলাম আমি হাড়ের গুঁড়ো, এক ভাগ নিয়েছিলাম শিংকুচি আর এক ভাগ সর্ষের গুঁড়ো খোল। এগুলো মিক্স করে আমি গাছের গোড়ায় এই তাইওয়ান পিঙ্কেও দিয়েছি, আর এই গাছে দিয়েছিলাম। তবে এই গাছে আমি নাইট্রোজেনযুক্ত সার একটু কম দিয়েছি। জৈব খাবারের ক্ষেত্রেও আমি এই গাছে শুধু দিয়েছিলাম ভার্মি কম্পোস্ট আর হাড়ের গুঁড়ো, নাইট্রোজেন কম দিয়েছি কারণ আমি লক্ষ্য করেছি এই রেড ডায়মন্ড গাছটা প্রচুর পরিমাণে বাড়ে, প্রচুর ব্রাঞ্চ ছাড়ে, প্রচুর ব্রাঞ্চগুলো লম্বা লম্বা হয়, সেই কারণে আমি এতে নাইট্রোজেন কম দিয়েছি, শুধু ভার্মি কম্পোস্ট আর হাড়ের গুঁড়ো দিয়েছিলাম। এবং পরবর্তীকালে আমি এই গাছে 10-26-26 এই রাসায়নিক সারটিও একবার প্রয়োগ করেছি এবং এই যে ফলগুলো যখন আসতে শুরু করে তখন একবার এই গাছে 0-52-34 এই ফার্টিলাইজারটা এই দুটো গাছেই স্প্রে করি, অর্থাৎ পটাশিয়াম এবং ফসফরাস গাছে দিই। এইভাবেই আমি এই দুটো গাছে ফার্টিলাইজার দিয়েছি এবং তাতেই দেখুন অত্যন্ত ভালো রেজাল্ট। রেড ডায়মন্ডে যে পরিমাণ ফল আসার কথা তার থেকে আমি বলবো অনেক ভালো এসেছে। এবং তাইওয়ান পিঙ্ক তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল। এছাড়াও আমার কাছে গোল্ডেন 8-এর গাছও আছে, সেটা আমার ছাদে রয়েছে। গাছটি অনেক ছোট আছে, কিছুদিন আগেই লাগানো, সেই জন্য আমি শেয়ার করলাম না গাছটিকে এখন আর। তবে আপনারা ছাদ বাগানে অবশ্যই গোল্ডেন 8 এই জাতের পেয়ারাটাও রাখতে পারেন। আর একটা কথা বলি দর্শক বন্ধুদের, এই যে রেড ডায়মন্ড বলছি না বারবার, এর অরিজিনাল নাম কিন্তু রেড ডায়মন্ড না, আমি যতদূর দেখেছি। এখন বাজারে অনেক রকম পেয়ারা এসেছে, red diamond, black diamond, white diamond, একটারও কিন্তু অরিজিনাল নাম এগুলি নয়, এর অরিজিনাল নাম আলাদা, এগুলো থাইল্যান্ডের। আমি আমার এই পেয়ারা গাছগুলিতে বিশেষ করে সেরকম কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করি না, মাসে একবার করে গাছগুলিতে ফাঙ্গিসাইড দিই। আর যেটা করি, গাছে পেস্টিসাইড নিয়মিত প্রয়োগ করতে হয়। তবে এই পেয়ারাগুলো তো আমরাই খাবো, তাই রাসায়নিক পেস্টিসাইড আমি একটু কম দিচ্ছি। আমি প্রত্যেক 7 দিনে একবার করে এই গাছগুলিতে নিম অয়েল স্প্রে করে দিচ্ছি এবং তাতেই দেখুন আমার গাছ একদম ফ্রেশ আছে এবং রাসায়নিক পেস্টিসাইড প্রয়োগ না করার কারণে আমি মনে হয় বিষমুক্ত পেয়ারা খেতে পাবো। এবং তাই আপনাদেরকেও সাজেস্ট করব, বাড়িতে লাগালে, ছাদে লাগালে তাই চেষ্টা করুন এই কোনো জৈব কীটনাশক প্রয়োগ করা, যাতে সেগুলো আমাদের ক্ষতি না করে। সেক্ষেত্রে নিম অয়েল I think সব থেকে বেস্ট, তাই আপনারা এটা অবশ্যই কীটনাশক হিসাবে ব্যবহার করতে পারেন। এর সাথে দর্শক বন্ধুরা, এখন প্রচণ্ড গরম, টেম্পারেচার 40-42 ডিগ্রি পৌঁছে যাচ্ছে। এই গাছগুলোকে এই প্রচণ্ড তাপের হাত থেকে রক্ষার জন্য ভালোভাবে জল দিতে হবে, প্রয়োজনে দিনে দুবার জল দিতে হবে। এবং যখন বিকেলে জল দিচ্ছি আমি গাছগুলোকে পুরো স্নান করিয়ে দিচ্ছি, যাতে গাছগুলোর একটু স্ট্রেস কমে। এইভাবে পরিচর্যা করুন। আর আমি স্ট্রেস কমানোর জন্য আর একটা জিনিস ব্যবহার করছি, ইফকো সাগরিকা। এটা গাছে আমি ব্যবহার করছি, ব্যবহার করলে গাছের অনেক অংশে স্ট্রেস থেকে মুক্তি পায়। এর মধ্যে রয়েছে সিউইড এক্সট্র্যাক্ট, এছাড়া ফলভিক অ্যাসিড, রয়েছে, এছাড়া গাছের কার্বোহাইড্রেট, প্রোটিন এসব কিছু রয়েছে যা আমার গাছকে অনেকটা স্ট্রেস বা এই কষ্ট থেকে মুক্তি দিতে পারে। আর এই গরমের সময় গাছকে শক্ত করতে হবে। গাছকে শক্ত করলেই এ অনেকটা কষ্ট কম পাবে, এর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। সেই জন্য গাছে পটাশযুক্ত সার প্রয়োগ করুন। সেক্ষেত্রে আপনারা মিউরেট অফ পটাশ প্রত্যেকটা টবে 1 চামচ করে ব্যবহার করতে। এছাড়াও গাছে আপনারা 0-0-50 বা SOP sulphate of potash এটাও গাছে পাতাতে স্প্রে করতে পারেন। এইভাবেই পরিচর্যা করুন, দেখুন আপনার পেয়ারা গাছেও ছাদ বাগানে অত্যন্ত ভালো হবে এবং একদম ফলে ফুলে ভরে থাকবে আপনার পেয়ারা গাছগুলো। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।